আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি পটলের অক্টোপাস রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই মজাদার এই রেসিপিটা অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর গরম গরম জাস্ট খেতে অনেক মজা। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, তো দেখতে থাকুন। আমি পাঁচটা মতো পটল নিয়েছি, একটু বড় বড় সাইজের পটলগুলো নিয়েছি। এখন পটলগুলার উপরে যে চোচাগুলো আমি সেগুলো একটু ছুরির সাহায্যে আমি পরিষ্কার করে নিব। এভাবে করে পরিষ্কার করে নেব সবগুলা। তখন পরিষ্কার করে আমি দুই সাইডের মাথাগুলো কেটে নিয়েছি, আবার ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছ থেকে একদম সমান সমান করে মাছ থেকে কেটে নিব। এবারে আমি ভেতরের অংশগুলো ফেলে দিব। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন। একটা ধারালো ছুরির সাহায্যে আমি সুন্দর করে এভাবে করে আমি কেটে নিব। তো এভাবে আমি সবগুলাই কেটে নিব। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আমি সবগুলো একইভাবে কেটে নিব। তো আমি সবগুলা কেটে নিয়েছি। এখন আমি এই পটলেগুলাই আমি হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর হলুদ দিয়ে দেব। আগে থেকে একটু মাখিয়ে রাখলে পারে আপনার পটলের মধ্যে লবণটা সুন্দরভাবে ঢুকবে, সেজন্য আমি আগে থেকে মাখিয়ে রাখবো। তো সুন্দর করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আমি দশ মিনিট এভাবে রেখে দেব। এদিকে আমি মিশ্রণটা তৈরি করে নিব। তো আমি হাফ কাপ পরিমাণ বেসন দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা দিলে পরে আপনার যেই আমি চপটা তৈরি করব খেতে অনেক ক্রিস্পি হবে। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিব আর আদা রসুন পেস্টটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিব। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে দেব। একদম পাতলা করব না, একদম ঘন করব না, এমনভাবে তৈরি করব যাতে পটলের সঙ্গে সুন্দরভাবে লেগে থাকে।
সুন্দর করে মিশ্রণটা আমি তৈরি করে নিব। দেখুন সুন্দর করে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি কিভাবে দিব পটলের সঙ্গে দেখুন, এভাবে করে একটা করে পটল আমি নেব, গায়ের সঙ্গে সুন্দর করে লাগিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তো তেলটা আমি চুলায় দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে আমি পটলের ডোয়ের সঙ্গে মিশিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন এভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন কত সুন্দর, দেখুন ভেসে উপরে ফুলে উপরে উঠতেছে, তেলের উপরে ভেসে উঠেছে। আর এই পকোড়াগুলো অনেক মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। পটল থাকতে থাকতে রেসিপিটা তৈরি করবেন, অনেক মজার এই রেসিপিটা, আপনারা আশা করি ভালো লাগবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। তো এক পাশ আমার হয়ে গেছে, একটু আমি উল্টাই দিয়ে আমি একটু ক্রিস্পি করে ভেজে নিব। তো দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। আর এই একইভাবে আমি সবগুলা ভেজে ভেজে নেব। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে, খেতে অনেক মজাদার। তো দেখুন আমার ভাজার পরে এক একটা পকোড়া এত সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।